জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের সোলার লাইট ও সোলার চালিত জল প্রকল্প কাজের টেন্ডার নিয়ে স্বজন পোষণ, ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। পেটোয়া ঠিকাদারদের টেন্ডার পাইয়ে দিয়ে মোটা অঙ্কের কাটমানি আত্মসাৎ করা হচ্ছে বলে অভিযোগ। এমনই গুরুতর অভিযোগ তুলে সদর ব্লক বিডিও, মহকুমা শাসক ও জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন বিভিন্ন ঠিকাদার সংস্থা। পঞ্চায়েত সূত্রে খবর, পঞ্চদশ অর্থ কমিশনের প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে সোলার লাইট ও সোলার চালিত জল প্রকল্প কাজের জন্য গত মাসের বারো তারিখ দরপত্র আহ্বান করা হয়। এর মধ্যে কুড়ি লক্ষ টাকার সোলার লাইট ও পঁয়ত্রিশ লক্ষ টাকার সোলার পাম্প সেট কাজের জন্য বরাদ্দ করা হয়েছে। নন্দন কুমার রায়, প্রশান্ত কুমার সরকার, গোপাল রায়দের মতো ঠিকাদারদের অভিযোগ, ওই কাজের জন্য নির্দিষ্ট তিনটি কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া ওইসব company original equipment manufacture certificate চাওয়া হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও পক্ষপাত দুষ্ট। পঞ্চায়েত সমিতির এমনকি অন্য গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এমন ঘটনা নজির মেলেনি। এছাড়াও টেন্ডারে উল্লেখিত তিন কোম্পানির মধ্যে দুটি কোম্পানি সুনির্দিষ্ট ওই প্রোডাক্ট তৈরি করে না। ঠিকাদার সুদীপ সিংহ, বরুণ কুমার পালদের অভিযোগ, মোটা অঙ্কের কাটমানি নিয়ে নিজস্ব ঠিকাদারকে কাজ পাইয়ে দিতে ওই পন্থা অবলম্বন করা হয়েছে। ইতিপূর্বে একইভাবে ওই ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়া হয়। শাসক দলের ব্লক কমিটির নেতৃত্বের একাংশের আঙ্গুলি হেলনে এমনটা করা হচ্ছে বলে অভিযোগ ঠিকাদারদের। যদিও এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ কুমার দাস সমস্ত অভিযোগ অস্বীকার করেন।
নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে এর আগেও আহ, গ্রাম পঞ্চায়েতের প্রধান আহ, এর আগেও হচ্ছে ওইএম সার্টিফিকেট, যেটা অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং বলে আর কি, সেই সার্টিফিকেট নির্দিষ্ট কোম্পানির কাছ থেকে মাল নেওয়া হবে বলে ওরা দিয়েছে আর কি। তো এই প্রক্রিয়াটায় ওদের টোটাল ভুল প্রক্রিয়া। আমরা যারা ঠিকাদাররা আছি, আমরা এর আগেও অভিযোগ জানিয়েছি, এইবারও আমরা বিডিও, এসডিও, ডিএম সবাইকে অভিযোগ জানিয়েছি। তো কোনো নির্দিষ্ট এজেন্সিকে কাজ পাইয়ে দেওয়ার জন্য প্রধান এবং এনএস, তার সঙ্গে আমাদের আহ, কিছু নেতা জড়িত হয়ে এই কাজটা মানে কাটমানির বিনিময়ে কন্টিনিউ এই কাজটা করে যাচ্ছে নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে। এর আগেও অনেক টেন্ডারে ওরা তাই করেছে। বর্তমান একটা রিসেন্ট টেন্ডার গতকালকে লাস্ট ডেট ছিল আঠাশ তারিখে, সেই টেন্ডারও তারা তাই করেছে। এটা অ্যাকচুয়ালি আইনত অবৈধ, ওইএম সার্টিফিকেট লাগাইতে পারে না। এবং ওইএম সার্টিফিকেটের মধ্যে যে স্পেসিফিকেশন দেওয়া আছে, যেগুলো কোম্পানি ওরা নোটিশে লিখেছে, সেই কোম্পানি তৈরি করে না ওই মানে স্পেসিফিকেশনের ম্যাটেরিয়ালস আর কি। তো তারপরে এরা পুরো অবৈধভাবে টেন্ডার চালাচ্ছে কাটমানির বিরুদ্ধে। এইখানটায় আরও অনেক রাঘব বল জড়িত আছে। সোলার লাইট আর হচ্ছে সোলার জলের যে সাবমার্শাল পাম্পগুলো হচ্ছে, ওয়াটার ড্রিঙ্কিং ওয়াটার প্রজেক্টে এগুলো ব্যবহার করা হচ্ছে। এটা নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত, সদর ব্লক, জলপাইগুড়ি।
অ্যাকচুয়াল আমরা আহ, যে টেন্ডারটা করছি, সেই টেন্ডারটায় আমরা এনআইটি ফাইভ বোধ হয়, সেটা নিয়ে এক দুজন এসেছিলো আমার কাছে। তা আমরা টেন্ডারের যে প্রক্রিয়া আছে, পুরো প্রক্রিয়া মেনে সমস্ত যে নিয়ম আছে সেই নিয়ম মেনে আমরা টেন্ডারটা প্রসেস করেছি। না, এরকম কিছু বিষয় তো নেই। বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় ভালো মানের জিনিস লাগাতে চাইছি, যেটা অনেক লং লাস্টিং হয়, যাতে নগর বেরুবাড়ির জনগণ পরিষেবাটা দীর্ঘদিন পেতে পারে। তার জন্য আমরা ব্র্যান্ডেড যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর নাম সেখানে উল্লেখ করা আছে। আর নির্দিষ্ট কে করবে, প্রচুর ঠিকাদার আছে, আর অনলাইনে কাজ হচ্ছে, কে কোথার থেকে কিভাবে টেন্ডার মারবে সেটা তো তাদের বিষয়। আর বাকি এখানে এমন কিছু নেই যে কাউকে কাজ পাইয়ে দেওয়ার মতো, এরকম কিছুই নেই।
Bureau report, Bengal Times twenty four into seven.